আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। চলে এসেছি আজকে আমাদের প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের প্রাথমিক বিজ্ঞানের জন্য একটি নমুনা একটি কোয়েশ্চেন নিয়ে। তোমাদের এখনই শীঘ্রই হতে চলেছে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা পরীক্ষা 2025-এ বা ফাইনাল এক্সাম যেটিকে আমরা বলি। এটির জন্য তোমাদের এই পরীক্ষাটি তোমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। তোমাদের এই লাস্ট পরীক্ষা থাকবে তোমাদের চতুর্থ শ্রেণী। তো এখানে তোমরা কিভাবে ভালো করতে পারবে সেই জন্য আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ স্যাম্পল কোয়েশ্চেন। তোমরা যদি এরকম আরো নতুন নতুন স্যাম্পল কোয়েশ্চেন দেখতে চাও, অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের এই নমুনা প্রশ্নটি শুরু করা যাক, যেটি পূর্ণমান হচ্ছে 100। তো বন্ধুরা, প্রথমে আমাদের রয়েছে কিছু টিক চিহ্ন, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখা বা বহু নির্বাচনীকে যেটিকে আমরা বলি। তো এখানে আমাদের মোট 10টি থাকবে, 10টিতে টোটাল 10 মার্ক। তো এতে 1 নম্বরে রয়েছে আবহাওয়ার উপাদান কোনটি? ক গাছপালা, খ মাটি, গ বায়ুপ্রবাহ, ঘ আগুন। 2 কোনটির উপর কোন স্থানের জলবায়ু নির্ভর করে? ক ভূপৃষ্ঠ থেকে চাঁদের দূরত্ব, খ সূর্য থেকে স্থানটির দূরত্ব, গ বিদ্যুৎ রেখা, ঘ সমুদ্র থেকে স্থানটির দূরত্ব। 3 নাম্বার, তোমার বন্ধু কম্পিউটার থেকে তোমার কম্পিউটারে গেমস আনার জন্য নিচের কোনটি ব্যবহার করবে? ক ক্যামেরা, খ টেপ রেকর্ডার, গ পেন ড্রাইভ, ঘ রেডিও। 4 নাম্বার, যোগাযোগের আধুনিক প্রযুক্তি কোনটি? ক ধোঁয়ার সংকেত, খ ইন্টারনেট, গ বার্তাবাহী কবুতর, ঘ ঢাকঢোল। 5 নাম্বার, বাতাসে জলীয় বাষ্পের পরিমাপকে কি বলে? ক কুয়াশা, খ শিশির, গ আর্দ্রতা, ঘ মেঘ। 6 নিচের কোনটি জনস্বাস্থ্যের উন্নতি ঘটাবে? ক চিকিৎসকের সংখ্যা, খ খাদ্যাভ্যাস, গ শীতবস্ত্র, ঘ বাসস্থান। 7 নম্বর, আমাদের দেশে সবচেয়ে উষ্ণ ঋতু কোনটি? ক গ্রীষ্মকাল, খ বর্ষাকাল, গ শরৎকাল, ঘ হেমন্তকাল। 8 নম্বর, আমাদের জীবনে কোনটি খুবই গুরুত্বপূর্ণ? যোগাযোগ, তথ্য, খাবার, পরিষ্কার। 9 তাপমাত্রা বৃদ্ধির ফলে কি হতে পারে বলে তুমি মনে করো? খরা, ভূমিকম্প, বিস্ফোরণ, বৃষ্টিপাত। 10 নম্বর, কয়টি পদ্ধতির মাধ্যমে তুমি তথ্যের যথাযথ ব্যবহার নিশ্চিত করবে? 2টি, 3টি, 4টি, 5টি। এরপরে বন্ধুরা, আমাদের সঠিক শব্দ দিয়ে নিচে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখানে মোট 5টি থাকবে, 5টির জন্য মোট 2 করে 10 মার্ক। তো ক নাম্বার, টেলিভিশন, মোবাইল কোনো ব্যবস্থায় ব্যবহৃত হয় ড্যাশ। খ ধূলিকণা থেকে সৃষ্টি হয় ড্যাশ অবস্থা। গ আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়ানো ড্যাশ প্রযুক্তি। ঘ পৃথিবীর ড্যাশ ক্রমাগত বাড়ছে। ওম বেঁচে থাকার জন্য মানুষের ড্যাশ প্রয়োজন।
3 নম্বরে আমরা চলে যাব শুদ্ধ বা অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লিখো। তো এখানে আমরা সাধারণত যেটিকে আমরা বলি ট্রু ফলস, এখানে আমাদের মোট 5টি থাকবে, মোট 2 করে 10 মার্ক। এখানে ক নম্বর, প্রযুক্তি ব্যবহার করে প্রয়োজনীয় কাজ সম্পাদন করা যায়। খ, সূর্য উঠলে বায়ু ধীরে ধীরে ঠান্ডা হয়। গ, পোড়া স্থানে বরফ ব্যবহার করা যাবে। ঘ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে সংক্ষেপে আইসিটি বলে। ওমো, পৃথিবীর জনসংখ্যা ক্রমাগত কমেছে। এরপরে বন্ধুরা আমাদের 4 নম্বরে রয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখো। তো এখানে আমাদের একটি ম্যাচিং যেটিকে বলি আমরা সেটা রয়েছে। তো এই আইটেম আমরা দেখতে পাচ্ছি আমাদের বাম পাশের কলামে কিছু আইটেম রয়েছে এবং ডান পাশে কিছু রয়েছে। তো এগুলো আমাদের সঠিকভাবে বাম পাশের সাথে ডান পাশ মিলাতে হবে। যেমন বাম পাশে রয়েছে শক্তির উৎস, প্রচুর বৃষ্টিপাত হয়, আগুন নেভাতে ব্যবহৃত হয়, মোবাইল ফোন। ডান পাশে রয়েছে অগ্নি নির্বাপক যন্ত্র, যোগাযোগ প্রযুক্তি, চাঁদ, শিল্প উৎপাদন। এবং ডান পাশে আরো রয়েছে সূর্য, বর্ষাকাল। এরপরে বন্ধুরা নিচের আমাদের যে কোনো 10টি প্রশ্নের উত্তর সংক্ষেপে লিখতে হবে। তো এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রয়েছে, যে কোনো 10টি লিখতে হবে, একটির জন্য 3 করে মোট 30 মার্ক। ক, 5টি শিক্ষা প্রযুক্তির নাম লেখো। খ, ফসল উৎপাদনে আধুনিক কৃষি প্রযুক্তির 3টি ব্যবহার লিখো। গ, প্রাচীনকালে মানুষ কিভাবে তথ্য সংরক্ষণ করত। ঘ, শীতকালে ঘাসের ডগায় যে ক্ষুদ্র পানিকণা জমে তাকে কি বলো? ওমো, কারো শরীরে বিদ্যুৎ স্পৃষ্ট হলে প্রথমে কি করবে? চ, বিভিন্ন ধরনের দুর্ঘটনার নাম লেখো। ছ, প্রাথমিক চিকিৎসা কাকে বলে? বনভূমি ধ্বংসের ফলে কি কি ক্ষতি হতে পারে? ঝ, তথ্য ব্যবহার করে আমরা যা করতে পারি তা 3টি বাক্যে লিখো। নিয়, তথ্য বিনিময় কি? ট, জনসংখ্যা বৃদ্ধি 3টি কারণ লেখো। ঠ, 3টি প্রাকৃতিক দুর্যোগ নাম লেখো। এরপরে বন্ধুরা আমাদের 6 নম্বর আইটেম রয়েছে নিচে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। এখানে আমাদের বড় প্রশ্নগুলো রয়েছে, সেখানের মধ্যে যে কোনো 4টির উত্তর দিতে হবে, একটির জন্য মোট 8 মার্ক, টোটাল 32 মার্ক রয়েছে। তো ক নাম্বার, প্রযুক্তি কি? দুটি সাধারণ চিকিৎসা প্রযুক্তির নাম লেখো। চিকিৎসা প্রযুক্তি অগ্রগতি মানুষের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 4টি বাক্যে উক্তিটি ব্যাখ্যা করো। এখানে আমাদের মোট 2, প্রথমটির জন্য, পরবর্তী প্রশ্নের জন্য 2, সর্বশেষ প্রশ্নের জন্য 4, মোট 8 মার্ক। এরপরে খ, আবহাওয়া কাকে বলে? আবহাওয়া 3টি উপাদানের নাম লেখো। আবহাওয়া ও জলবায়ু 3টি পার্থক্য উল্লেখ করো। এখানে 2 + 3 + 3 8 মার্ক। গ, বিদ্যুৎস্পৃষ্ট হওয়া কাকে বলে? বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে কিভাবে উদ্ধার করতে হবে? বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তির প্রাথমিক চিকিৎসা সম্পর্কে 4টি পরামর্শ লিখো। পরে ঘ, তথ্য যোগাযোগ প্রযুক্তি বলতে তুমি কি বুঝো? তথ্য যোগাযোগ প্রযুক্তিকে সংক্ষেপে কি বলে? 4টি তথ্য যোগাযোগ প্রযুক্তির নাম লেখো।
চ, জনসংখ্যা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ কি বলে তুমি মনে করো? বাড়তি জনসংখ্যার কারণে প্রাকৃতিক সম্পদ কেন কমে যাচ্ছে? বনভূমি ধ্বংসের তিনটি কারণ লেখো। ছ, বাড়িতে অহরহ ঘটে এমন চারটি দুর্ঘটনার নাম লেখো, সাথে কাটা প্রতিরোধের চারটি উপায় লেখো। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরো ভিডিও চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।